এক বনে একটা বটগাছ ছিল। একটি ঈগল সেই গাছের ডালে বাসা বেঁধে সেখানে ডিম পেড়েছিল। সেই গাছের নিচে একটি বুনো মুরগিও ডিম পাড়ে। একদিন ঈগলের একটি ডিম নিচে পড়ে মুরগির ডিমের সাথে মিশে গেল। কিছুদিন পর সেই ডিম থেকে ঈগলের বাচ্চা বের হলো এবং নিজেকে মুরগি ভেবে বড় হলো। বাকি মুরগির সঙ্গে সে বড় হয়েছে। একটি মুরগি যে কাজ করে সেও একই কাজ করে। সে মুরগির মতো ঝাঁকুনি দেয়, মাটি খুঁড়ে শস্য খায় এবং মুরগি যতটা উড়তে পারে তত উঁচুতে সেও উড়তে পারে। একদিন সে আকাশে একটা ঈগল দেখতে পেল, যেটি খুব গর্বের সাথে উড়ছিল। সে তার মা মুরগিকে জিজ্ঞাসা করলো যে পাখিটি খুব গর্বের সাথে উড়ছে তার নাম কি? মুরগির মা উত্তর দিল, সেই পাখিটা একটা ঈগল। তখন বাচ্চা ঈগল মুরগির মাকে জিজ্ঞাসা করলো, সে কেন এত উঁচুতে উড়তে পারে না? মুরগির মা বলল, তুমি মুরগি, এত উঁচুতে উড়তে পারবে না। সেই ঈগলটি মুরগির মার কথা শুনে মুরগির মতো জীবনযাপন করতে করতে একদিন মারা গেল। এর থেকে আমরা জানতে পারি, আমরা যাই ভাবি বা নতুন কিছু করার চেষ্টা করি না কেন, অন্যরা আমাদের এই বলে থামায় যে তুমি এটা করতে পারবে না, এটা ঘটতে পারে না, এবং আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করি এই ভেবে যে আমি সত্যি এটি করতে পারবো না, এবং হাল ছেড়ে দিই। এর প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা, নিজের ক্ষমতার উপর বিশ্বাস না থাকা, নিজের কাজের প্রতি বিশ্বাস না থাকা। লোকে যা খুশি তাই বলুক, নিজের উপর আস্থা হারাবেন না। নিজেকে চিনুন। জয় নিশ্চিত হলে কাপুরুষও লড়াই করে, আর যারা পরাজয় নিশ্চিত হয়েও হাল ছাড়ে না তাদের বলা হয় সাহসী।